বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি অনেক নালিশ করেন যে আপনার মনে যেটা চলছে সেটা মানুষ বোঝে না, আপনার মনের কন্ডিশন কেউ বুঝতে পারছে না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ওয়া হুয়া আলিমুম বিজাতিস সুদূর, আমার বান্দা, আমি তোমার মনের গোপন কথাও জানি, তুমি নিজের মনে যে ব্যথা নিয়ে ঘুরছো সেটাও আমি জানি, তোমার মনের চিন্তা, অনুভব, লুকানো গোপন কথা, ইচ অ্যান্ড এভরিথিং আমি জানি। শুধু জানি না, আমি সেটা বুঝিও, এবং আমিই তোমার মনকে শান্তি দেব। বাস তোমাকে কি করতে হবে, তোমাকে জানতে হবে মনের শান্তি আল্লাহর জিকিরে লুকিয়ে আছে। এই কথাটার সাথে নিজেকে জুড়তে হবে, জুড়ে ফেলতে হবে। তাই আমার ভাই বোনেরা, তাহলে কেন আমরা ওই রবকে ডাকবো না বা ভালোবাসবো না যে রব আমাদের দিনের এবং আখেরাতের সাথী? ওই রবকে মানুষ কেন ভালোবাসবে না যে রব মানুষের সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করে, যে রব মানুষকে তৈরি করেছে, আর যে রবের কাছে সমস্ত মানব জাতিকেই ফিরতে হবে। তাই অনেক লুকোচুরি খেলা হয়ে গেছে, আর নয়। অনেক পালিয়েছেন আল্লাহর কাছ থেকে, আর নয়। চলুন একটা নতুন সুন্দর সফর আমরা শুরু করি, যেটা সাহাবারা করেছিলেন, যে সফর আল্লাহ ওয়ালারা করেছিলেন। শুরুতে তো মজা করলাম, এবার ইবাদতের সাথে সফরটাকে করি মৃত্যু পর্যন্ত, এবং অপেক্ষা করি মৃত্যুর সময় আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য এবং আল্লাহর কাছ থেকে বেস্ট যে জীবন সেটা চেয়ে নেওয়ার জন্য, চিরসুখ আমরা যেটা চাই।